হ্যালো Hamster Kombat সিইওরা, কেমন চলছে সবার? আমাদের আজকের Hamster Kombat এর যে যে কার্ডগুলো সংগ্রহ করবেন, করলে আপনারা পাঁচ মিলিয়ন টোকেন পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদের যেতে যেতে হবে পিআর অ্যান্ড টিমে। টিমে গিয়ে এই Hamster টিউব এটা সংগ্রহ করবেন। পরে আপনারা চলে যাবেন লিগ্যাল, লিগালে যাওয়ার পরে এখান থেকে আপনারা সংগ্রহ করবেন ইন্ডিয়া। ইন্ডিয়া আজকে নতুন কার্ড, হয়তো অনেকের ওপেন হয় নাই, যাদের নাকি তিনজন রেফারেল না হয়েছে তারা এখনও পাবেন না এটা। তো অতি সত্বর তিনজন রেফারেল করে ফেলবেন। আর থার্ড যে কার্ডটা আছে সেটা হলো আপনার কয়েন ডেস্ক। কয়েন ডেস্ক কিনলে সংগ্রহ করতে হবে। এই দেখেন আমি পাঁচ মিলিয়ন টোকেন পেয়ে গেলাম। Thank you.